নমস্কার বন্ধুরা, চলে এসেছি এক্সেলের আরেকটি ইন্টারেস্টিং ক্লাস নিয়ে এবং আজকের ক্লাসটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তার কারণ হচ্ছে আজকে তোমাদেরকে এক্সেলের একটি unique টিক্স অর্থাৎ unique ফাংশন নিয়ে আলোচনা করব। তোমাদেরকে আজকের ক্লাসটি শুরু করার আগে একটু বলে দেই যে তোমরা এই ধরনের ফর্মুলা বা ফাংশন কিন্তু পুরনো ভার্সনে অর্থাৎ অফিস প্যাকেজ 2007-এ কিন্তু পাবে না। তোমাদেরকে এই ধরনের ফাংশন ব্যবহার করার জন্য একটু অ্যাডভান্স সফটওয়্যার ইউজ করতে হবে, অর্থাৎ অ্যাডভান্স এক্সেল সফটওয়্যারগুলোকে কিন্তু ইউজ করতে হবে। তো চলো আজকের ক্লাসের থিওরিটা তোমাদেরকে প্রথমে ক্লিয়ার করে দিই। দেখো স্ক্রিনের উপর চলে আসো। দেখো এখানে দেখতে পাচ্ছ, স্ক্রিনের উপর খেয়াল করে দেখতে পাচ্ছ CSV data বলে কিছু ডেটা আছে, যেখানে ডেটাগুলো দেখতে পাচ্ছ যেমন রেড আছে, ব্লু আছে, গ্রিন আছে, অর্থাৎ কিছু কালার আছে, তারপরে কিছু অ্যানিমেল আছে, কিছু ফুড আছে। এইগুলোকে আমরা কি করব, আলাদা আলাদা সেলে কনভার্ট করব, যেটার কাজ হচ্ছে একটা ফাংশন আছে যেটা হচ্ছে textsplit. অর্থাৎ textsplit ছাড়াও আমরা করতে পারি অপশনের মাধ্যমে, কিন্তু আজকে যেটা করব পুরোটাই ফাংশনের মাধ্যমে। টেক্সট স্প্লিটের মাধ্যমে কিভাবে করা যায় এবং তার সঙ্গে শুধু এটা নয়, আজকে তোমাদেরকে দেখাবো এই সংখ্যাগুলোকে textsplit করে কি করে আমরা sum করতে পারি, অর্থাৎ যোগ করতে পারি, সেটাও তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো আশা করছি থিওরিটা পুরোপুরি ক্লিয়ার করতে পেরেছি। চলো আজকে প্র্যাকটিক্যালটা শুরু করি। দেখো এইখানে রেড লেখা আছে, ব্লু আছে, গ্রিন আছে, এইগুলোকে আমি আলাদা আলাদা সেলে কনভার্ট করার জন্য সিম্পল একটা ফাংশন ইউজ করবো। জাস্ট ইকুয়াল দেবো textsplit, TEXTS করার সঙ্গে সঙ্গে কিন্তু অটোমেটিকলি textsplit চলে এসেছে। এই ফাংশনগুলো কিন্তু একটু অ্যাডভান্স সফটওয়্যারে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো আমি ট্যাব মেরে দিলাম, দেখতে পাচ্ছ textsplit কিন্তু চলে এসেছে, অর্থাৎ textsplit, তারপরে ব্র্যাকেট শুরু করেছি। তারপরে আমরা কোন সেল থেকে অর্থাৎ কোন ঘর থেকে textsplit করতে চাইছি, এই যে এখানে যে CSV যে ডেটা আছে তার নিচের যে ডেটা অর্থাৎ রেড ব্লু গ্রিন যে কালারগুলো দেওয়া আছে সেই সেল থেকে করতে চাইছি, তাহলে সেই সেলটাকে সিলেক্ট করলাম। করার পরে কমা দেবো, কমা দেওয়ার পরে ডবল কোটেশনের ভেতরে আমি কি ওয়াইজ ভাগ করতে চাইছি, অর্থাৎ কোত্থেকে ভাগ করতে চাইছি, যেখানে যেখানে কমা আছে এইটা মাথায় নিয়ে নাও, যেখানে যেখানে কমা আছে আমাকে টেক্সট ফিল্ড লেখার পর প্রথমে সেই সেলটাকে সিলেক্ট করতে হবে, তারপর কমা দিয়ে ডবল কোটেশনের ভেতরে যেই জায়গাটা থেকে আমি সেপারেট করতে চাইছি, এখানে যদি কমার পরিবর্তে স্পেস থাকতো তাহলে এখানে স্পেস দিয়ে দিতাম, বা কমার পরিবর্তে যদি ডট থাকতো তাহলে ডট দিয়ে দিতাম, বা আমার আন্ডারস্কোর থাকলে আন্ডারস্কোর দিয়ে দিতাম। তো এখানে যেহেতু কমা আছে আমি কমা দিয়ে দিলাম এবং ডবল কোটেশন শেষ করলাম। এর মানে কি B2 থেকে যে ডেটাগুলো আছে সেখান থেকে কমা অংশ থেকে আমি আলাদা আলাদা সেলে কনভার্ট করতে চাইছি, এটাই আমি textsplit ফাংশনে বলে দিলাম এবং ব্র্যাকেট শেষ করলাম। এরপর এন্টার মারার সঙ্গে সঙ্গে দেখো ম্যাজিকের মতন কিন্তু সব আলাদা আলাদা সেলে কনভার্ট হয়ে গেছে। এরপর জাস্ট যেখানে আমি ফাংশন লিখেছি সেই সেলে এসে নিচে এসে একদম কোণে ড্র্যাগ করে নিচের দিকে টেনে দেবো, দেখতে পাচ্ছ সবগুলো ডেটাই কিন্তু আলাদা আলাদা সেলে কনভার্ট হয়ে গেছে। এরপরে আমি সিলেক্ট করে এটাকে অল বর্ডার করে দিলাম, আর কিন্তু আলাদা আলাদা সেলে দেখতে পাচ্ছ সহজেই কনভার্ট হয়ে গেছে। এখানে ফাঁকা আছে কেন? কারণ এখানে দুটো ফল আছে। এখানে যদি তুমি আবার ফল বাড়িয়ে দাও, সাপোজ একটা এক্সাম্পল কিছু একটা লিখে দিলাম, দেখো এন্টার মারার সঙ্গে সঙ্গে কিন্তু সেপারেট হয়ে যাচ্ছে। আবার যদি আমি কমা দিয়ে আদার্স আরও কিছু একটা টাইপ করে দিলাম এবং এন্টার মারলে আবার একটা সেলে কিন্তু চলে আসছে। তার মানে আমি কমা দিয়ে সেপারেট করে দিয়েছি, এটা ক্লিয়ার হয়ে গেছে textsplit. কিন্তু আজকে তো এত সহজ ক্লাস নয়, আজকে যেটা তোমাদেরকে দেখাবো টেক্সট স্প্লিটের মাধ্যমে আমরা sum করব কিভাবে। যেখানে এখানে নিচে দেখতে পাচ্ছ কিছু নাম্বার আছে এবং সেগুলো কিন্তু আমি অলরেডি sum করে রেখেছি। এটা আমি কি করে করলাম এটাই তোমাদেরকে দেখাবো। এটাকে আমি ডিলিট করে দিলাম। এই যে নাম্বার আছে, এই যে নাম্বারের ঘর নিচে দেখো 89, 65, 96, এগুলোকে textsplit করব, সঙ্গে কিন্তু যোগ করব। তাহলে সিম্পল ভাবে আগে টেক্সট স্প্লিটটা করে নিই, যেটা আমরা শিখে নিলাম এই মুহূর্তে। জাস্ট ইকুয়াল দেবো TEXT textsplit, ব্যাস ট্যাব মেরে দিলাম। এরপরে কি করব, এখানে প্রথমে যে টেক্সট এসেছে তাহলে আমি এই টেক্সটের ঘরটাকে নিয়ে নেবো, অর্থাৎ নাম্বারের যে নাম্বার পর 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 সারি হয়ে যাচ্ছে সেই সেলটাকে সিলেক্ট করে নিলাম। এবারে কমা দিয়ে ডবল কোটেশনের ভেতরে আমি সেপারেট করতে চাইছি কাকে, কমাকে, তাহলে কমা দিয়ে দিলাম, আবার ডবল কোটেশন শেষ করলাম এবং ব্র্যাকেট শেষ করলাম। এটা তোমরা অলরেডি শিখে গেছো। তো আমি কি করেছি, এই যে B8 অর্থাৎ এই যে নাম্বারের ঘরগুলোকে নিয়ে নিয়েছি, এরপরে কি করেছি সেপারেট আলাদা আলাদা সেলে কনভার্ট করার জন্য কমাগুলো থেকে সেপারেট করে নিয়েছি। অর্থাৎ আমি বলে দিলাম যে এই কমা অংশটা থেকে কিন্তু আমি চেঞ্জ করতে চাইছি, মানে আলাদা আলাদা করতে চাইছি। এরপরে এন্টার মারার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ পুরো নাম্বারগুলো কিন্তু আলাদা আলাদা সেলে চলে গেল। কিন্তু আমার তো এখানে এইটুকু কাজ নয়, একে যোগ করতে হবে। যোগ করার জন্য আমরা কি করব, এই ফাংশনের আগে sum দিয়ে দিব। কিন্তু তোমরা ভাববে যে এখানে sum দিয়ে দিলে মনে হয় আমার কাজ শেষ, এখান থেকে ভিডিও ক্লোজ করে দেবো। না, sum দিলেও কিন্তু হবে না। দেখি আগে sum দিয়ে দেখি, SUM sum দিলাম এবং ব্র্যাকেট শুরু করলাম। শুরু করার পরে আবার ফর্মুলা শেষে এসে ব্র্যাকেট শেষ করলাম। কিন্তু মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু যোগ হবে না। কেন যোগ হবে না সেটা বলে দিচ্ছি। আগে আমি sum দিয়ে দেখে নিই যোগ হয় কিনা। sum আগে দিয়ে দিলাম এবং ব্র্যাকেটের ভেতরে যে রেঞ্জটা থাকতো তা থেকে textsplit ফর্মুলাটাকে কিন্তু আমি টাইপ করে নিলাম। এরপর এন্টার মারার সঙ্গে সঙ্গে দেখো জিরো আসছে, অর্থাৎ যোগ হচ্ছে না। তার কারণ হচ্ছে এটা কিন্তু যখন টেক্সট স্প্লিট করা হয়েছে এটা টেক্সট আকারে স্প্লিট হয়েছে, অর্থাৎ এই নাম্বারগুলো টেক্সট আকারে বিভক্ত হয়েছে। তো টেক্সট আকারে যখন বিভক্ত হয়েছে তাহলে টেক্সট তো কখনো যোগ হতে পারে না। তাহলে টেক্সটকে আমাকে সংখ্যাতে কনভার্ট করতে হবে। এই সংখ্যাতে কনভার্ট করার জন্য আরেকটা ফাংশন ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে value ফাংশন। তাহলে আমি কি করব, এই যে textsplit যেখানে ফাংশনটি লিখেছিলাম তার আগে দিয়ে দেবো value, LUE। দেখো value ফাংশনটাকে আমাকে টাইপ করতে হলো। কেন? কারণ আমি টেক্সট স্প্লিটের ভেতরে যে সংখ্যাগুলো আছে সেটা টেক্সট আকারে কিন্তু ভাগ হয়ে যাচ্ছে, তাকে আমি কি করলাম সংখ্যা আকারে ভাগ করার জন্য ভ্যালুতে কনভার্ট করলাম এবং আবার শেষে এসে ব্র্যাকেট শেষ করলাম। এইখানেই কিন্তু আমার ফাংশনের কাজটা শেষ। তাহলে textsplit কি করবে, সংখ্যাগুলোকে আলাদা করবে, তবে টেক্সট আকারে করবে। এবার এই টেক্সট থেকে ভ্যালুতে কনভার্ট করার জন্য ভ্যালুকে নিলাম। এবারে এই ভ্যালুর যে পুরো নাম্বারটাকে যোগ করার জন্য sum ফাংশনটাকে ব্যবহার করলাম। ক্লিয়ার হয়েছে? এরপরে যখনই আমি এন্টার মারবো দেখো ম্যাজিক হয়ে গেল, তাহলে আমার কিন্তু সহজেই যোগ হয়ে গেল। এরপরে জাস্ট ড্র্যাগ করে নিচের দিকে টেনে নিই, দেখো সহজেই কিন্তু আমার সমস্ত সংখ্যা যোগ হয়ে গেল। তো আশা করছি আজকের এই unique ক্লাসটা তোমাদের খুবই ভালো লেগেছে। তো আশা করছি আজকের এই ক্লাস থেকে নতুন কিছু শিখতে পেরেছো। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছো অসংখ্য ধন্যবাদ। বাই।